আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেজ নম্বর পঁয়ষট্টি, যেখানে আমরা ছক নম্বর তিন পয়েন্ট আট সম্পর্কে জানবো। এখানে দেখে নাও দুইটা ভগ্নাংশ আছে, একটা ভগ্নাংশ হচ্ছে এক বাই চার এবং তিন বাই এগারো। তাহলে প্রথম ভগ্নাংশটা দেখো এক বাই চার। এখন এই ভগ্নাংশের গুণনীয়কগুলা বের করতে হবে। দেখে নাও এখানে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি, মোট দশটি গুণনীয়ক বের করা হয়েছে। তো আমরা দেখে নেব এই গুণনীয়কগুলো কিভাবে তারা বের করেছে। তো আমরা চলো দেখে নিই, আমাদের হোয়াইট বোর্ডে চলে যাই। তাহলে আমাদের বের করতে হবে এক বাই চারের গুণনীয়কগুলো। তাহলে এক বাই চারের যদি আমরা গুণনীয়ক নির্ণয় করতে যাই তাহলে আমাকে বের করতে হবে যে প্রত্যেকটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এক বাই চারকে আমরা ভাগ করব পূর্ণ সংখ্যা দিয়ে। প্রথমে ভাগ করব কাকে? এককে ভাগ করব। তাহলে এককে যদি ভাগ করি তাহলে কত আসে বলতো? এককে যদি ভাগ করি তাহলে এক বাই চার, এটা যদি এক, একের নিচে এখানে কি আছে? এক আছে, এটা কি যদি গুণ করি তাহলে উপরে হয়ে যায়, যেই কাজ সেই হয়, ঠিক আছে। তাহলে একটা বলতে পারি এক বাই চার, এটা হচ্ছে প্রথম গুণনীয়ক। এবার যদি দ্বিতীয়টার কথা চিন্তা করি তাহলে ভাগ করব কি দিয়ে? এবার এবার ভাগ করব দুই দিয়ে। তাহলে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসে বলতো? এক বাই চার গুণিত এক বাই দুই, ঠিক আছে। দুই দিয়ে ভাগ করলাম আমরা, তাহলে কত আসে? এক বাই আট। ঠিক এমন ভাবে আমরা এর গুণনীয়কগুলো নির্ণয় করতে পারি। এক বাই চার দুইটা গুণনীয়ক নির্ণয় হয়ে গেছে আমাদের, দেখে নাও এখানে আমাদের দুইটা গুণনীয়ক নির্ণয় হয়ে গেছে, এক বাই চার, এক বাই আট। এবার আমরা অন্যগুলো নির্ণয় করবো। চলো এক বাই চার ভাগ তিন, তাহলে কত আসে? এক বাই চার গুণিত এক বাই তিন আসে, ঠিক আছে। এবার দেখ তাহলে কত আসে এখানে গুণ করলে, এই এক বাই চার আর এক বাই তিন আমরা গুণ করবো, তাহলে তিন চারে আমরা জানি কি বলতো, তিন চারে বারো। উপরে লবগুলো গুণ করলাম, এক এক গুণ করলে উপরের লবগুলো যদি আমরা গুণ করি এক গুণিত এক যদি গুণ করি তাহলে কত আসে? এক আসে, ঠিক আছে। আর হরগুলো যদি গুণ করি, হরগুলো যদি গুণ করি দেখো চার গুণিত তিন, তাহলে চার গুণিত তিন তাহলে কত আসে বলতো? চার গুণিত তিন করলে এক বাই বারো, ঠিক আছে, তিন চার বারো। ওকে, আমরা তিনটা বের করে নিছি। এবার আমরা বাকিগুলো বের করবো। চলো এক বাই চার ভাগ চার, অর্থাৎ আমরা যতগুলো বের করব ততগুলো আমরা এভাবে লিখে নেব। তাহলে এক বাই চার গুণিত এক বাই চার, ঠিক আছে।
এবার দেখো এক বাই চার গুণিত চার সমান সমান এক বাই ষোলো। ওকে, এভাবে দেখো আমরা এখানে অলরেডি চারটা পেয়ে গেছি, আমরা এখানে চারটা গুণিতক পেয়ে গেছি। এই দেখো এটা একটা গুণিতক, এটা একটা গুণিতক, এভাবে আমরা বাকিগুলাও বের করব, ঠিক আছে। তো এবার আমরা পরবর্তীটা নির্ণয় করব, এক বাই চার ভাগ পাঁচ, তাহলে কত আসে? এক বাই চার গুণিত এক বাই পাঁচ, তাহলে এক বাই চার, চার গুণিত পাঁচ, চার পাঁচে বিশ, তাহলে আমরা আরেকটা পেয়ে গেলাম। এবার দেখি পরবর্তীটা, এক বাই চার ভাগ ছয়, তাহলে এক বাই চার গুণিত এক বাই ছয়, তাহলে এক বাই কত আসে? চার ছয় চব্বিশ, ঠিক আছে। তো আমরা এভাবে মানগুলো পেয়ে যাচ্ছি। এর পরবর্তীটা যদি আমরা একটু চিন্তা করি, এক বাই চার ভাগ সাত, তাহলে চার গুণিত সাত, তাহলে কত এখানে আসে? আটাশ। এভাবে আমরা সাত দিয়ে আট দিয়ে সবকিছু দিয়ে যদি গুণ করি তাহলে দেখা গেল যে এক বাই চার গুণিত আট হয়, ঠিক আছে, এটা সমান সমান বত্রিশ। এক বাই চার গুণিত নয় হয়, এটা সমান সমান ওয়ান বাই ছত্রিশ। আবার চার গুণিত দশ সমান সমান হয় চল্লিশ। এগুলা হচ্ছে প্রত্যেকেই তোমার এক বাই চারের গুণিতক। তো আমরা কোনগুলা পেয়ে গেছি দেখো, দশটা পেয়ে গেছি, একটা, এই দেখো দুইটা, এই দেখো তিনটা, চার, পাঁচ, ছয়, আর এখানে দেখো সাত, আট, নয়, দশটা, ঠিক আছে, মোট দশটা গুণিতক আমরা পেয়ে গেছি। তো এখানে এখানে দেখো তিন বাই এগারো, তিন বাই এগারো এর আমরা নির্ণয় করব তিন বাই এগারো এর গুণনীয়কগুলো, ঠিক আছে। তিন বাই এগারো এর গুণনীয়কগুলো দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা গুণনীয়ক আছে। তো এই গুণনীয়কগুলো আমরা নির্ণয় করব আমাদের হোয়াইট বোর্ডে। চলো আমরা চলে যাই আমাদের হোয়াইট বোর্ডে।
তিন বাই এগারো। এগুলোকে আমরা এখন প্রত্যেককে একটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করব এবং প্রত্যেকটা পূর্ণ সংখ্যার জন্য আমরা একটা করে গুণনীয়ক পাবো। তাহলে আমরা এক থেকে শুরু করি। এক থেকে যদি শুরু করি, দেখো তিন বাই এগারো ইন্টু এক, ঠিক আছে? যেহেতু এখানে ভাগ ছিল, এই এই ফরম্যাটটাতে আমরা নিয়ে চলে আসছি, অর্থাৎ যেটা হর ছিল সেটা লব হয়ে যাবে এবং লবটা হর হয়ে যাবে। তাহলে কত আসে? তিন বাই এগারোই আসে। ওকে, তিন বাই এগারো। আবার যদি আমরা চিন্তা করি তিন বাই এগারো ভাগ দুই, তাহলে আসে তিন বাই এগারো ইন্টু এক বাই দুই, তাহলে কত আসে বলো দেখি? তিন। তাহলে দেখো এগারো দুগুণে আমরা জানি এগারো দুগুণে কত হয় বলো দেখি? এগারো দুগুণে বাইশ, ঠিক আছে? তো এই সেম ভাবে আমরা এখন তিন দিয়ে তিন দিয়ে ভাগ করব, তারপরে হচ্ছে চার দিয়ে ভাগ করব, পাঁচ দিয়ে ভাগ করব, দিয়ে যে মানগুলো আসে সেগুলো দেখো এখানে আসবে তিন ডিভাইডেড বাই হচ্ছে তেত্রিশ, তারপরে আসবে চার দিয়ে যদি ভাগ করি তাহলে তিন আর চার এগারো চুয়াল্লিশ আসবে, পাঁচ দিয়ে যদি ভাগ করি তিন তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন আসবে। তারপর এভাবে আমরা সবগুলো নির্ণয় করতে পারবো, ঠিক আছে? তারপর ছয় দিয়ে যদি ভাগ করি ছয় এগারো ছেষট্টি, এক কথায় আমরা এগারো ঘরের নামটা যেটা সেটাই এখানে পাচ্ছি, ঠিক আছে? এখন আমরা চলো ছকটাতে চলে যাই। ছকটাতে যদি যাই দেখো এই যে চুয়াল্লিশ, পঞ্চান্ন, তারপর বাইশ, এটা বাইশটা কি করেছে দেখো, এখানে যে তোমার তিন বাই ছেষট্টি ছিল সেটাকে ভাগ করে দিছে, তাহলে হচ্ছে এখানে উপরে এক থাকে আর নিচে কত থাকে? নিচে থাকে হচ্ছে বাইশ, তিন বাইশে ছেষট্টি, ঠিক আছে? এই কাজটা এখানে এক্সট্রা করছে, ঠিক আছে? ওকে, তারপরে যে সাতাত্তর, অষ্টআশি, নিরানব্বই, এখানে নিরানব্বই হওয়ার কথা ছিল, এখানে হয়েছে কত? তেত্রিশ। কিভাবে হয়েছে? তিন বাই হচ্ছে নিরানব্বই যদি হয়, এটা কাটাকাটি করলে আসে কত বলো দেখি? এক বাই তেত্রিশ, তারপরে হচ্ছে একশো দশ। তো এই ছিল আজকের আমাদের ছক নম্বর তিন পয়েন্ট আট। আশা করি তোমরা সবাই ভালো মতো বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা একক কাজ, একক কাজ এবং অন্য যে ছকগুলো সেগুলো সম্পর্কে জানবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।